আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ প্রশ্নের সমাধান দেখব। একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট? তাহলে যদি দেখি একশো চুয়াল্লিশ কোন সংখ্যার, কোন সংখ্যা সেটা কিন্তু আমরা জানি না। তার মানে এক্স এর চল্লিশ পার্সেন্ট যদি আমরা এক্স ধরে নিই, কোন সংখ্যা যেহেতু জানি না তাই একটা সংখ্যা এক্স ধরে নিই, তাহলে এক্স এর এই চল্লিশ পার্সেন্ট সমান একশো চুয়াল্লিশ। এইটা চিন্তা করলে করতে পারলে অ্যান্সার শেষ। একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট, তার মানে এই সংখ্যার চল্লিশ পার্সেন্ট একশো চুয়াল্লিশ, তাহলে এই সংখ্যার ওই সংখ্যা কত ধরবো আমরা? এক্স, যেহেতু জানি না তাই এক্স এর চল্লিশ পার্সেন্ট সমান একশত চুয়াল্লিশ, বা এক্স এর মানে গুণ চল্লিশ পার্সেন্ট মানে চল্লিশ বাই একশো সমান একশত চুয়াল্লিশ, বা এখানে যদি শূন্য শূন্য কাটি দুই দুগুণা চার, পাঁচ দুগুণা দশ, তাহলে দুই বাই পাঁচ, দুই বাই পাঁচ। এই ভগ্নাংশ যদি ডান পাশে নিতে যাই তাহলে জাস্ট গুণ দিয়ে এটা উল্টায় দেব, অর্থাৎ নিচেরটা উপরে উপরেরটা নিচে। এখন কত? বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ, পাঁচ দুগুণে দশ শূন্য, হাতে এক, পঁয়ত্রিশ, এক ছত্রিশ, তিনশো ষাট কিন্তু অ্যান্সার। অর্থাৎ তিনশো ষাটের চল্লিশ পার্সেন্ট হবে একশো চুয়াল্লিশ।